আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব মুসলিম নারীদের পর্দা ও পোশাকের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে। ইসলামে নারীর মর্যাদা ও সম্মানের সুরক্ষা নিশ্চিত করার জন্য পর্দার বিধান দেওয়া হয়েছে। এটি কেবল একটি বাহ্যিক আবরণ নয়, বরং একজন মুসলিম নারীর আত্মমর্যাদা, শালীনতা এবং ইমানের পরিচায়ক। প্রথমেই আমরা পর্দার তাৎপর্য নিয়ে কথা বলবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নারীদের শালীন পোশাক পরিধানের নির্দেশ দিয়েছেন। সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, হে নবী, আপনি আপনার স্ত্রী, কন্যা ও মুমিন নারীদেরকে বলুন, তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের উপর টেনে নেয়। এতে তাদেরকে চেনা সহজ হবে এবং তাদেরকে কষ্ট দেওয়া হবে না। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াত স্পষ্ট করে যে পর্দা নারীর পরিচিতি ও সুরক্ষার জন্য অপরিহার্য। পর্দা কেবলমাত্র দৃষ্টির আড়াল নয়, বরং এটি নারীর সম্মান ও আত্মমর্যাদা রক্ষা করে। শালীন পোশাক পরিধানের মাধ্যমে নারী অনাকাঙ্ক্ষিত কুদৃষ্টি ও হয়রানি থেকে নিজেকে রক্ষা করতে পারে। এটি সমাজে সুস্থ ও নৈতিক পরিবেশ বজায় রাখতেও সহায়ক ভূমিকা পালন করে। একজন মুসলিম নারীর পোশাকের নীতিমালা কি হবে তা ইসলামে নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে, যা একজন মুসলিম নারীকে অবশ্যই মেনে চলতে হবে। প্রথমত, পোশাক ঢিলেঢালা হতে হবে, যাতে করে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্টভাবে বোঝা না যায়। আঁটোসাঁটো পোশাক পরিধান করা যাবে না। দ্বিতীয়ত, পোশাক এমন হতে হবে যা শরীরকে সম্পূর্ণরূপে আবৃত করে। শুধুমাত্র মুখমণ্ডল ও হাতের কবজি পর্যন্ত কিছু আলেমের মতে এর ব্যতিক্রম, তবে পরিস্থিতি ও ফিতনার আশঙ্কার বিচারে ভিন্ন রকম হতে পারে। তৃতীয়ত, পোশাক এমন হতে হবে যা অমুসলিম নারীদের পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ না হয়। মুসলিম নারীদের নিজস্ব স্বকীয়তা ও পরিচিতি বজায় রাখতে অবশ্যই হবে। চতুর্থত, পুরুষদের পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ পোশাক পরিধান করা যাবে না। ইসলামে নারী ও পুরুষের পোশাকের স্বতন্ত্রতা বজায় রাখা হয়েছে। পঞ্চমত, পোশাক পাতলা ও স্বচ্ছ হওয়া যাবে না, যার মাধ্যমে ভেতরের অংশ দেখা যায়। আধুনিক সমাজে পর্দা পালনের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ দেখা যায়, তবে একজন মুসলিম নারীর জন্য তার ঈমান ও আল্লাহর সন্তুষ্টি সর্বাগ্রে। পরিবর্তিত পরিস্থিতিতেও পর্দার মূলনীতি অক্ষুণ্ণ রেখে শালীন ও ইসলামসম্মত পোশাক পরিধান করা সম্ভব। বিভিন্ন ধরনের আধুনিক ও শালীন পোশাক এখন বাজারে পাওয়া যায়, যা একজন মুসলিম নারী তার রুচি ও প্রয়োজন অনুযায়ী বেছে নিতে পারেন। তবে মনে রাখতে হবে, পর্দা শুধুমাত্র একটি বাহ্যিক বিষয় নয়, এর সাথে অন্তরের পবিত্রতা এবং আল্লাহর প্রতি আনুগত্যও জড়িত। একজন নারী যখন আল্লাহ তাআলার আদেশ পালনের উদ্দেশ্যে পর্দা করেন, তখন আল্লাহ তার জন্য কল্যাণ দান করেন। পর্দা পালনকারী নারীদের জন্য ইসলামে অনেক ফজিলতের কথা বলা হয়েছে।
এটি আল্লাহর সন্তুষ্টি লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। পর্দা নারীর চরিত্রকে সুরক্ষা করে এবং তাকে সমাজে সম্মানের আসনে অধিষ্ঠিত করে। যারা সঠিকভাবে পর্দা পালন করে, আশা করা যায় তারা জান্নাত লাভ করবে। প্রিয় দর্শক, মুসলিম নারীর পর্দা ও পোশাক কেবল একটি ঐতিহ্য বা সংস্কৃতি নয়, এটি আল্লাহর আদেশ এবং একজন মুমিন নারীর ইমানের অংশ। আমাদের উচিত এই বিধানকে সঠিকভাবে বোঝা এবং নিজের জীবনে বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার আদেশ সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এরকম ইসলামিক ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।